হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও। কি চিন্তা করতেছেন? ভালো একটা ভিডিও চান, ভালো একটা ল্যাপটপের শপ চান, বিশ্বস্ত একটা আস্থার জায়গা চান, TechValley সবগুলোর ভিতরেই পড়ে যায় ইনশাআল্লাহ। আপনি বাজেট কম কিন্তু একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজেন, কিন্তু জেনারেশনটা একটা আপডেট খুঁজেন, সব ধরনের সুযোগ সুবিধা খুঁজেন বা হিউজ কোয়ান্টিটি আছে। আজকের ভিডিওটা আপনাদের জন্য। চলেন আজকে ভিডিওটা শুরু করে দিই। যারা ZBook Firefly 14 G8 purchase করতে যাচ্ছেন, Core i5 11 জেনারেশনের, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। ভাই, 2025-এর সেরা অফার দিয়ে দিচ্ছি। যারা টুকটুক করে অল্প অল্প করে টাকা জমাইছেন, ভালো একটা ল্যাপটপ কিনতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। যারা ZBook Firefly 14 G7 purchase করতে যাচ্ছেন, Core i5 প্রসেসরের 10 জেনারেশনে, ভাই মাখন প্রোডাক্ট, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ নিয়ে আসছে ভাই। এই গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন TechValley থেকে মাত্র 34,990 টাকা। যারা জেডবুক কেনার পরে যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড খুঁজতেছেন বা এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ খুঁজেন, আমাদের কাছে সবগুলো পেয়ে যাবেন 840 G6, G5, 830 G6, G5 মাত্র 25,000 টাকা। আর এটা হচ্ছে এইচপি এলিট বুকের মডেল নাম্বার হচ্ছে 745 G6। এটা হচ্ছে রাইজেন 5-এর। এটার সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,490 টাকা। প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আমাদের 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস warranty পেয়ে যাবেন। সাথে কিন্তু ব্যাটারি মিনিমাম 3 ঘন্টা একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাট প্রতিটি ল্যাপটপই কিন্তু 4.5 ঘন্টা উপরে চার্জিং ব্যাকআপ পাবেন। যাদের বাজেট একদম কম, হ্যান্ডি ল্যাপটপ খুঁজছেন, ভাই আপনি স্টুডেন্ট, আপনি ভার্সিটিতে নিয়ে যাবেন, মানে আপনি যারা কোডিং কাজ করতে চান, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা প্রেজেন্টেশনে কাজ করতে চান বা ভার্সিটি ক্যারি করবেন, ট্রাভেল করবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে 7300, Core i5 processor, 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 24,000 টাকা। যারা লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের ল্যাপটপ খোঁজেন, তা আবার রাইজেন প্রসেসরের, তা আবার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ইন ডিসপ্লে টাচ চান, তাদের জন্য ভাই লেনোভো থিঙ্কপ্যাড, মডেল নাম্বার হচ্ছে T495। এটা হচ্ছে রাইজেন 7-এর, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, প্লাস হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ইন ডিসপ্লে টাচ, দাম কিন্তু একদম কম, মাত্র 30,490 টাকা। যারা অ্যান্ড্রয়েড ফোন কেনেন বাট আজকে অ্যান্ড্রয়েড ল্যাপটপ কিনতে চান, তাদের জন্য ক্রোমবুক, একদম ওপেন বক্স, আপনি হবেন ফার্স্ট ইউজার ভাই। মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, দাম কিন্তু একদম কম ভাই, মানে কল্পনা করা যাবে না। 25-এর এই সেরা অফারটা দিছি শুধু আপনাদের জন্য ভাই। অনেকে মনে একটা শখ ছিল যে আমি একটা ভালো একটা ল্যাপটপ কিন্তু আমার বাজেটটা নাই, কিন্তু তার জন্য আপনি মাত্র 25,490 টাকা। যারা রাইজেন 5-এর ভাই G8 purchase করতে যাচ্ছেন, 445 G8, Ryzen 5 প্রসেসরের 5600 ইউ প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট চান, 100% চার্জার সহ ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 31,490 টাকা।
যারা 1030 G2 খুঁজেন, 360 রোটেট ল্যাপটপ মোডও চালাতে চান, ট্যাব মোডও চালাতে চান, চার্জিং ব্যাকআপটা একটু বেশি চান, স্টাইলিশ ল্যাপটপ খুঁজেন, একদম ফ্রেশ কন্ডিশনের, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 27,490 টাকা। যারা G7 purchase করতে চাচ্ছেন ভাই, 830 G7 Core i5 প্রসেসরের 10 জেনারেশন খুঁজেন, তাদের জন্য ভাই মাখন প্রোডাক্ট, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 32,490 টাকা। যারা 830 G8 purchase করতে চান, 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, তা আবার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 33,490 টাকা। 840 G7 Core i7 প্রসেসরের 10 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, একদম ওপেন বক্স কন্ডিশনে মাখন প্রোডাক্ট ভাই। মানে গলা ফাটাই ফেলছি ভাই যে 2025-এর সেরা অফার। আপনি যদি এই ভিডিওতে ল্যাপটপ না কিনতে পারেন, ঠিক কিছুদিন পরে এই ল্যাপটপের দাম কিন্তু বেড়ে গেছে ভাই, তখন আফসোস করবেন, হায় হায় করবেন যে ভাই কী করলাম। এই ল্যাপটপের দাম কিন্তু একদম কম ভাই, মাত্র 38,000 টাকা হলে আপনি Core i7 প্রসেসরের 10 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। যাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো পছন্দ থাকে, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604699542, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।